বল ভগবত ভগবান কি। ভক্তির এই শরণাগতির যে ছয়টি সূত্র, আনুকূলস্য সংকল্পঃ প্রাতিকূলস্য বর্জনম রক্ষাশীত বিশ্বাস গোপ্তৃত্বে বরণম তথা আত্মনিক্ষেপ কার্পণ্যম সর্ববিধা শরণাগতি। আনুকূলস্য, হে প্রভু, আমি সংকল্প গ্রহণ করছি সদা আপনার অনুকূলে থাকব, আপনার দাস হয়ে থাকব, আপনার নিজের লোক হয়ে থাকব। আমি আমরা কি করি না, আমরা কখনো কারো অনুকূলে হব এটা আমরা চাই না। আমরা চিন্তা করি সব কিছু যেন আমাদের অনুকূলে থাকে, আমার ইচ্ছা অনুসারে সবকিছু হয়, আমি নিজের মতো করে সবাইকে পরিচালনা করতে চাই। এটা হচ্ছে আমাদের বিড়ম্বনা, আমরা সবাইকে নিজের অনুকূলে রাখতে চাই। এমনকি গুরুজি তাকেও আমরা চয়েস করি, কে আমার গুরু হবে, তিনি আমার অনুকূলে থাকবেন কিনা, তিনি আমার মতো কথা বলছেন কিনা। একটি ছোট্ট ঘাসের টুকরো, সে যখন গঙ্গায় তাকে ফেলে দেওয়া হয়, মা গঙ্গা তাকে সাগর পর্যন্ত নিয়ে যাবেন না তাকে ডুবাবেন না তাকে কিনারায় লাগিয়ে দিবেন, সেটি মা গঙ্গাই চিন্তা করবেন। সেই ঘাসের টুকরোর ইচ্ছার অনিচ্ছার কোনো দাম নেই সেখানে। সে নিজেকে সমর্পণ করেছে, মা গঙ্গা যা ইচ্ছা তাই করবে। যাহি বিধি রাখে রাম তাহে বিধি রহিয়ে, সীতা রাম সীতা রাম সীতা রাম কহিয়ে। এ হচ্ছে অনুকূলস্য সংকল্প। আর প্রাতিকূলস্য বর্জনম, যা ভগবানের প্রতিকূল, প্রতিকূল মানে যা ওনার ভালো লাগে না, সেটা আপনারা আপনারও ভালো লাগবে না। যা ভগবানের অপ্রিয় তা আপনারও অপ্রিয় হবে। ভগবান বলছেন মোহে কপট ছল ছিদ্র না ভাবা, যদি আপনি ছল কপট করেন তবে ভগবানের বিরুদ্ধে কাজ করছেন। ভগবান যা পান সেটি আপনিও পাবেন, ভগবান যা পছন্দ করেন সেটি আপনিও পছন্দ করবেন।
ভগবানের বিরুদ্ধে কর্ম কোনোটাই আপনি করবেন না। রক্ষসীতি বিশ্বাস, ভগবানের উপরে পুরোপুরি বিশ্বাস রাখা। মায়ের পেটে কে আমাদের রক্ষা করেছেন? না স্বরক্ষিতঃ রক্ষতি ইতি গর্ভ, এই গর্ভ। বলেন যিনি আমাদেরকে এই গর্ভের মধ্যে রক্ষা করেছেন তিনি সর্বত্রই আমাদের রক্ষা করবেন।